কিসের রিপোর্ট এটা? বীর্যের রিপোর্ট?
জি।
বীর্যের রিপোর্ট কি সমস্যা পাইছিলেন? কি সমস্যা মনে হচ্ছে আপনার?
আমি আপনার কাছে শুধু এটার জন্য আসছি যে মানে বর্তমান রিপোর্ট অনুযায়ী যে এখন পরিস্থিতি কিরকম বা আমার বর্তমানে সিমেনের পরিস্থিতি কিরকম বা বীজের পরিস্থিতি কিরকম, ওটা একটু মানে আলোচনা করার জন্য আসছি আর কি।
আপনি একটু আগে বললেন যে কি আপনার শ্বশুরবাড়ি কি সমস্যা বললেন এই বীর্য নিয়ে?
এখন মানে আমার ওইটা নিয়ে প্রেশার আসতেছে আর কি আমার উপর একটু। তো আমার মানে আমার বন্ধু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রেশার।
আপনি পারিবারিক প্রেশার আসতেছে যে আপনার রিপোর্ট আপনার কারণে, বা আপনার বিয়ে হয়েছে কয় বছর?
6 বছর।
6 বছরের মধ্যে কয়বার আসছেন বিদেশ থেকে?
6 বছরের মধ্যে 5-6 বার হয়ে গেছে, 4-5 বার হয়ে গেছে অলরেডি।
5 বার আসছেন, মানে প্রতি বছর আসছেন বিদেশ থেকে?
প্রতি বছর 1.5 বছর পর, 2 বছর পর বা 1 বছর পর এরকম হয়ে গেছে।
আচ্ছা, তার মানে হলো প্রায় 4 বার মতো আসছেন। এবং কয় মাস করেছিলেন?
প্রথমবার আসছি 4 মাস ছিলাম, এরপর 1.5 বছর, আবার এরপর
অর্থাৎ আপনি এই 6 বছর বিবাহিত জীবন প্রায় 1.5 থেকে 2 বছরের মধ্যে।
1.5 বছর না, তো অন্তত 2.5 বছর উপরে হয়ে গেছে, 3 বছর ধরতে পারেন, 3 বছর।
আচ্ছা, 6 বছরের মধ্যে 3 বছর একসাথে থাকছেন, তা বাচ্চা হচ্ছে না।
জি।
আপনার মানে পারিবারিক ইয়ে হচ্ছে যে আপনার বীর্যের রিপোর্ট, আপনার ওয়াইফের মাসিক নিয়মিত হয়, সব ঠিকঠাক আছে না?
ওনার সবকিছু ঠিক আছে বলতেছে আর কি।
আপনি কি জানেন, মানে আপনি টেস্ট করছিলেন?
আমি আসলে ওনাকে টেস্ট করানোর জন্য আমি ওনাকে ফোর্স করতেছি না, কারণ আমাদের নিজের মধ্যে আমাদের একটা আত্মসম্মান বোধ একটা ব্যাপার আছে, কিন্তু ওনারা ওইটা মানে আত্মসম্মান বোধ ওইটার দিকে তেমন এরা ইচ্ছা না, মানে ইচ্ছা বলতে ওনারা এটা আমার আত্মসম্মান বোধ ওটা কেয়ার করতেছে না আর কি। তো আমি ওদেরকে আর ফোর্সফুলি করতেছি না, কিন্তু আমি চাইতেছি মানে আমার নিজের কি, এটা আমি অলরেডি অনেক ডাক্তার দেখাইছি, বিশেষ করে আমার কাছে আসছে আমার একজন বন্ধু বলতেছে মানে আপনার কাছে আসার জন্য যে কি পরিস্থিতি।
আমি সঠিক পরামর্শ দেবো এটা মনে করে আসছেন।
হ্যাঁ হ্যাঁ বলতেছে ওনাকে ডাক্তার বলে, আমি বলতেছি ফিস তো বেশি, বলতেছি ফিসের দিকে দেখো, তুমি দেখিও না উনি কি সঠিক পরামর্শ দিতেছে একটু দেখো, এই আর কি।
আচ্ছা, এখন আমি একটু কথা বলি, শুনেন। আপনারা তো বাচ্চা চাচ্ছেন 6 বছর ধরে, তার মধ্যে 3 বছর একসাথে ছিলেন এবং আপনাদের মেলামেশা কোনো দুর্বলতা নাই, আপনার অন্য কোনো রোগ নাই, সিগারেট খান না, সিগারেট বা নেশা করেন না।
জি জি। না না না, আলহামদুলিল্লাহ এগুলো না। না না,
আর সপ্তাহে কদিন মেলামেশা হয়?
সপ্তাহের মধ্যে মনে করেন 4 দিন বা 3 দিন।
আচ্ছা, মেলামেশার কোনো সমস্যা নাই, কিন্তু এখন সমস্যা হলে বাচ্চা আসছে না কেন এটা বুঝতেছেন না।
জি
আপনার ধারণা আপনার ওয়াইফের যেহেতু মাসিক নিয়মিত, ওনার কোনো অসুবিধা নাই, ওনাকে টেস্টও করেন নাই।
জি। না, আমি এখন বর্তমানে আমার কাছে আসছি ওনার বিষয়ে কথা না বলার জন্য, শুধু আমার বিষয়ে আমার।
না না, আপনি ওনার বিষয়ে, আপনি এটা বললে হবে না তো, আমি তো খালি আপনার বিষয়ে কথা বলবো না। আমার কাছে আপনি যদি আনম্যারিড ছেলে হতেন আমি কথাই বলতাম না।
জি ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পেরেছি।
হ্যাঁ, আপনি যেহেতু ম্যারেজ ছেলে, আমি একজন কাপলের সাথে, আমাদের ইনফার্টিলিটি কাপল কাউন্সিলিং হয়।
জি ঠিক আছে, ঠিক আছে।
আপনাকে আমি একা ইনফার্টিলিটিতে চিকিৎসা হলো হাজব্যান্ড অফ দুজনের।
জি
আপনি একা এসে বললো আমি খালি আপনাকে কনসিডার করলে তো হবে না, আমি আপনাকে কনসিডার করবো। আপনার ওয়াইফের দেখা গেলো জরায়ুতে বিশাল টিউমার বা চকলেট সিস্ট বা ওনার ডিম্বাশয়ে ডিম তৈরি হয় না, তাহলে আপনাকে আমি একটা কথা বলে দেবো, দুইটা মিলে চিকিৎসাটা তো মানে একসাথে যৌথভাবে হবে। বাচ্চাটা তো দুজনের, আপনি তো বাচ্চার জন্য এত কথা বলতেছেন নাকি? তাহলে বাচ্চাটা তো আপনার একা হবে না, বাচ্চাটা দুজনেরই সকল ফ্যাক্টর ঠিক থাকতে হবে।
জি ঠিক আছে। জি
যেমন অনেক সময় দুজনেরই সামান্য সামান্য প্রবলেম হলে বাচ্চা হতে চায় না, যদি খালি একজনের প্রবলেম হয় তখন সহজে চিকিৎসা হয়ে যায়।
জি বরাবর বরাবর। জি
যেমন আপনার এখন যে রিপোর্টটা নিয়ে আসছেন, আপনি টোটাল 4টা রিপোর্ট নিয়ে আসছেন।
ওকে।
4টা রিপোর্টের মধ্যে আগের 3টা রিপোর্ট ভালো ছিল, ভালো ছিল।
জি ওকে।
একটা 23 সনের কোশ্চেন, একটা কোশ্চেন হলো 21 সনে, অর্থাৎ আপনি আসছেন যখন যখন তখন, আরও একটা 23 সনের, 23 সনের মধ্যে 2টা আর 21 সনে একটা, তো 3টা রিপোর্ট, 3টা রিপোর্টই ভালো।
জি
আর লাস্ট যেটা করছেন, যে অক্টোবর মাসে মাত্র করে নিয়ে আসছেন, সেখানে শুক্রাণু আছে কিন্তু শুক্রাণুর সংখ্যা অনেক কম, মাত্র 4 মিলিয়ন, যেখানে এটা 15 থেকে 20 মিলিয়ন থাকার কথা, আমরা 4 মিলিয়ন।
জি।
আর হলো মোটিলিটি অর্থাৎ নরনশীল ভালো শুক্রাণু আছে মাত্র 10%।
ঠিক আছে।
এখন এরকম একটা যদি ইয়া থাকে, এদেরকে আসলে ন্যাচারালি প্রেগনেন্সি হবে না। কিন্তু আমি এটা বিশ্বাস করি না, কারণ আপনি তো মাত্র বিদেশ থেকে আসছেন, কয়দিন হচ্ছে?
১ মাস ৩৫ দিন ৪০ দিন।
আর এটা আপনি করেছেন ওই দেশে থাকা অবস্থায়।
জি।
ওই দেশে কোন দেশে থাকেন?
ওমানে।
ওমানে থাকেন। ওখানে হট ওয়েদারে বা অনেক ভালো টেম্পারেচার অনেক বেশি, টেম্পারেচার বেশি থাকলে অন্ডকোষের মধ্যে টেম্পারেচার বেশি হলে শুক্রাণুগুলো মরে যায়, তাহলে ওইটা তো ক্ষণস্থায়ী, ওই ব্যাপারটা ক্ষণস্থায়ী।
অনেক।
এই জন্য আপনি দেশে আছেন আর কয় মাস?
২ মাস যাবত আছি।
আরও 2 মাস থাকবেন নাকি 1 মাস হয়ে গেছে আরও 2 মাস?
জি।
আচ্ছা, তাহলে আপনার এখন এই শুক্রাণুগুলি কি অবস্থা? এখন আবার আমাদের দেশে আমি আরেকটা টেস্ট 1 মাস পরে করতে চাচ্ছি।
আরো ১ মাস পর।
হ্যাঁ, 1 মাস পরে, হ্যাঁ, 2 মাস সময় নিতেছি।
মানে ২ মাস সময় নিতেছেন।
তাহলে আমি অনুমান করতেছি যেগুলি আগে অন্ডকোষের ছিল, একটা শুক্রাণুর একটা সাইকেল তৈরি হতে 3 মাস লাগে।
জি, বরাবর।
অন্ডকোষ থেকে বের হয়ে একদম আপনার সিমেন ইজাকুলেট যে হয় ওই পর্যন্ত আসতে টোটাল তৈরি হতে 3 মাস লাগে। আইডিয়ালি উচিত হলো 3 মাস পরে করা, কিন্তু আপনি তো 3 মাস পর থাকবেনই না।
আচ্ছা, মানে আমি একটা প্রশ্ন করি?
জি,
আচ্ছা ঠিক আছে, তাইলে আমার ২ মাস পর মানে মানে সিমেন্ট টেস্টটা নেওয়ার জন্য বলছি। এর মধ্যে তো আমি তো বা এই স্ত্রীর সাথে থাকবো, ঠিক আছে? এর মধ্যে ওইটা নিয়ে তো কোনো সমস্যাটা কি হবে না?
তাতে কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। আপনি মেলামেশা করতে থাকেন, আল্লাহ যদি চায় মধ্যে বাচ্চা, আপনাদের শুক্রাণু অ্যাবসেন্ট না আছে, কিন্তু এডিকুয়েট না, মানে আপনার যতদূর দরকার তার চেয়ে একটু কম আছে।
হুম।
আপনি আপনার নর্মাল জীবনযাপন করেন।
হুম, হুম।
আর সবচেয়ে ভালো হলো যে এই যে লুকোচুরি খেলা না, খুব খারাপ সংসারের জন্য। আপনি যদি আমার সঙ্গীর সাথে আমার রিলেশনটা কেন এমন হবে যে আমি আসলে নিজের চিকিৎসার কথা বা নিজের সমস্যার কথা তার সাথে শেয়ার করতে পারবো না, তাহলে এই সঙ্গী হয় এই রিলেশন এটা ভালো রিলেশন না, এটা খুব খারাপ, মানে ব্যাপারটা এটা ভালো না কিন্তু।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ম্যাম, আমি বুঝতেছি সেটা। আমরা অলরেডি ৬ বছর যাবত কি আমার কি মনে হয় না যে মানে আমরা একসাথে ছিলাম না? সবকিছু ওকে হয়ে গেছে।
না না, তাহলে একসাথে আপনি আপনার ওয়াইফের রিপোর্টগুলো আমার কাছে নিয়ে আসলাম তো আমি এটুকু বুঝতাম যে ওনার কোনো সমস্যা আছে কিনা।
না, আমি ওনার কোনো সমস্যা নাই। এটা মনে ধারণা রাখতে পারেন। ঠিক আছে? ওনার কোনো সমস্যা নেই।
আমরা না সায়েন্সের মধ্যে ধারণা দিয়ে কোনো চিকিৎসা হয় না, যে ধরেন ও এক্স ধরেন ওয়াই, এভাবে আমরা কাজ করি না।
<chuckles> না, আমি আপনাকে বলতেছি।
আমরা আসলে যেটা সামনাসামনি মানে ডকুমেন্টারির কথা বলি, আপনাকে ওয়াইফ নিয়ে আসতে হবে। আপনি এক মাস পরে সিমেন্টটা আমি লিখে দিচ্ছি, আজকে করে আসবেন, সেদিন আপনার ওয়াইফের যাবতীয় টেস্টগুলি নিয়ে আসবেন, অথবা আমি কিছু টেস্ট দিয়ে দিচ্ছি, এগুলো ওয়াইফের নামে করে নিয়ে আসবেন, ঠিক আছে?
ঠিক আছে। ঠিক নিয়ে আমার কোনো ওষুধ খেতে হবে কিনা বা
আপনাকে ওই যে একটা কথা বললাম, ওষুধ আমি আপনাকে দিতে পারতাম, কিন্তু আপনি তো, আমি ওষুধের অ্যাকশন হতে 3 মাস লাগবে। একটা সাইকেল, বীর্যের একটা সাইকেল আপনার জন্য আর কি, সাইকেল হতে 3 মাস লাগে। আপনি তো 1 মাস পরে 2 মাস পরে চলে যাবেন, আমার 3 মাস তো থাকবেন না।
জি।
আমি যে ওষুধের অ্যাকশন, তাও আমি আপনার একটা ভিটামিন দিতে পারি, একটা অ্যান্টিঅক্সিডেন্ট, সেটা দিয়ে দিই।
হ্যাঁ, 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 হ্যাঁ।
আর আপনার স্ত্রীকে সহ আসবেন, আমরা আপনার যে রিপোর্ট, এতে কিন্তু আইইউআই করা যাবে, আইইউআই করা যাবে, আইভিএফ আগে আইইউআই চেষ্টা করা হবে, যদি 3-4 মাস আইইউআই করে যদি বাচ্চা না আসে, তখন পরবর্তীবার আসলে হয়তো আইইউআই আইভিএফ
আচ্ছা ম্যাডাম, বলতেছে মানে এই যে মানে ভিটামিনটা দিতেছেন ওইটা সাইকেলটা কাউন্ট হওয়ার জন্য 30 দিন মানে 3 মাস সময় লাগবে, ঠিক আছে?
3 মাস। হ্যাঁ, যে কোনো
কিন্তু আমি বিগত 2 দিন মানে 2 দিন আগে একটা ডাক্তার দেখাইছি, উনি আমাকে ফার্টিম্যাক্স দিছে, মানে এটা কথা।
ও একই ওষুধ খান, অসুবিধা নাই। উনি এটা তো ম্যাজিকের মতো কাজ করার কোনো সুযোগ নাই।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই বলতেছি আর কি।
না, কোনো কিছু ম্যাজিক নাই, কোনো ম্যাজিক নাই। একটা বললাম না, শুক্রাণুটা তো বড় হবে, তারপরে এটা অন্ডকোষ থেকে নালীর মধ্যে আস্তে আস্তে একদম পর্যন্ত 3 মাস লাগবে। আপনি এগুলো অ্যাকশন আস্তে আস্তে আপনি বিদেশ চলে যাবেন।
বরাবর বরাবর
বিদেশি হাজব্যান্ড এসে বলে যে ম্যাডাম, বিদেশি যারা মেয়েগুলি হাজব্যান্ড, ম্যাডাম ওষুধ দেন। আমি বললাম আপনি তো থাকবেনই না, আমি আপনাকে ওষুধ দিতে পারবো, কিন্তু আপনিও শান্তি পাবেন। আপনি বরঞ্চ বিদেশ থেকে ওষুধগুলো শুরু করে আসলে 3 মাসের ওষুধ, অ্যান্টিঅক্সিডেন্ট বা কোনো এম্পেরিক্যাল ট্রিটমেন্ট, তাহলে এখানে ওটা অ্যাকশনটা তো পাওয়া যেত।
বরাবর।
আপনি তো চলে যাবেন আমার কাছে যখন আসবেন। তারপর আপনি এটা খান, হ্যাঁ ঠিক আছে।